আজকে সজল অটোর নতুন আউটলেট ওপেনিং, আর এই ওপেনিং উপলক্ষে সজল ভাই হচ্ছে আজকে আমাদেরকে 10টা গরু খাওয়াচ্ছে। এখানে যত মানুষজন ইনভাইটেড আছে, অনেক ব্যবসায়ী আছে, অনেক বড় ভাই আছে, অনেক কাছের মানুষ আছে, সবাইকে আজকে হচ্ছে সজল ভাই 10টা গরু, 10টা না কয়টা?
মাত্র? আরে না, পুরো গাবতলির হাট বেটা।
যাই হোক, এই আজকে এই ওপেনিং উপলক্ষে অনেকে আসছে এখানে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আসছে। আর আজকে হচ্ছে কেক কাটাকাটি হবে, মিলাদ হবে, খাওয়া দাওয়া তো হবে ভরপুর। উপরে বিশাল স্টেজ করছো না ভাই, নাকি কি করছো?
না না, ডালা বিছনা।
নিচে বিছনা, মান সম্মান কি থাকবো ভিডিওর ভিতরে ভাই?
হ্যাঁ
যাই হোক, কারা কারা আসছে চলেন সবার সাথে পরিচয় করা দিই, আর আপনাদেরকে হচ্ছে নতুন যেই আউটলেটটা করছে সেটা আপনাদেরকে ঘুরে দেখাই। আর এই আউটলেটে কিন্তু আপনারা লাক্সারি সব পার্টস পেয়ে যাবেন গাড়ির। তো চলেন লোকেশনটা আপনাদেরকে শেষেই বলবো, আগে ভিতরে যাই। তো আপনাদেরকে বলেছিলাম যে অনেক মানুষজন, অনেক অতিথি চলে আসছে। তো কারা কারা আসছে অনেককে আসলে দেখাতে পারতেছি না। এদিকে আমার হাসান ভাই আছে, আমার খুব কাছের বড় ভাই।
জি,
তো হাসান ভাই, কি অবস্থা, কেমন যাচ্ছে দিনকাল?
খুব ভালো যাচ্ছে। আর এখানে আসার পরে আসলে আমার মাইন্ড চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা,
ইচ্ছা করতেছে আমার গাড়ি তো বাইরেই, একটু সাজায় টাজায় নিয়ে যাই।
সাজাইলে আসলে বুঝতেই তো পারতেছেন পকেট।
মেয়েরা মেকআপ করতে যাওয়ার জন্য কোথায় যায়? পার্লারে।
হ্যাঁ হ্যাঁ
আবার যাওয়ার আগে সাইজা যায় বাসা থেকে। আমার গাড়ি সাজানো আছে, তারপরে সাজায় নিয়ে যাব।
হ্যাঁ, ঠিক আছে। এখন ওনারা বলছে হচ্ছে লাক্সারি পার্টস ওনারা সেল করে, এখন জানি না আসলে কত টাকা গুনতে হবে আর কি। তো
সমস্যা নাই, মোটামুটি আমার কাছে যেটা মনে হইতেছে যে রুচিশীল যারা কাস্টমার আছে তারা এখানে আসলে পকেট ফাঁকা করাটা কোনো বিষয় হবে না, কারণ পছন্দের সর্বোচ্চ যে রুচি মানুষের সব কিছু পাওয়া যাবে। অনেক সুন্দর সুন্দর জিনিস, ভাল লাগতেছে, গুছানো, সাজানো এবং সুন্দর একটা শোরুম।
যাই হোক, এছাড়া আরো অনেকে আসছে। এদিকে রনি আছে। রনি, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনার কি অবস্থা?
রনি অনেক ভদ্র ছেলে।
Yes, of course.
তারপরে এদিকে আমাদের অ্যালেক্স আছে। Alex, say hi to my blog.
আসসালামু আলাইকুম।
এদিকে আরো আছে, এই যে আরেকটা দুষ্ট ছেলে, ওইদিকে আরো অনেকেই আছে।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
তো সবাইকে, হ্যাঁ, আমি অনেক ভদ্র ছেলে।
সবাই দুষ্টু ছেলে, শুধু নীরব ভাই ভালো নাকি ভাই? নাকি তুমি গুরু?
হ্যাঁ, না না না, তোমরা আমাকে অভিযোগটা দিও না, ভালো বলো যাতে মানুষ আমাদেরকে সুনজরে তাকায়।
নাকি তুমি গুরু দুষ্টুদের?
যাই হোক, কিছুক্ষণের মধ্যে হচ্ছে আমরা কেক কাটাকাটি করবো, আপনারা সবাই সাথে থাকবেন। এছাড়াও মিলাদ আছে, আর অনেক প্রোগ্রাম আছে, সম্পূর্ণ ব্লগটা দেখবেন।
রনি, এটা তো খুবই খারাপ। আমারে
তুমি খাবা?
মেইন ফ্যাক্ট হচ্ছে কি, হ্যাঁ মানে আসলে শোরুমের মালিকরা আমরা না খাই, আমরা নিজেরাই খাইতেছি।
খাবার সবার সময় আগে থাকবেন, মায়ের সবসময় পরে থাকবেন। মালিক ওই পাশে।
এ সজল ভাই, ওকে, তো আমরা হচ্ছে সজল ভাইকে আমরা কেক কেক খাওয়াচ্ছি নাকি?
ইয়েস, কেক খাওয়াচ্ছি।
আমি তো কেক খাই না, আমার ভালো লাগে না।
রনি খাও, একসাথে একসাথে হা করতে হবে, দুইটা একসাথে ঢুকাবো।
অল্প একটু, অল্প একটু, অল্প একটু। এই মিয়া, একটু কাটা মুখে দিলে কেমন ঢুকাইবো মিয়া?
অভ্যাস আছে নাকি?
বাইরে বাইরে
এটা ব্লক রাখতে হবে, এটা
না না না,
কই কই জায়গা, এটা কোনো কথা ভাই?
রাখতে হবে।
thank you, thank you Roni রে, thank you.
কই অ্যালেক্স, অ্যালেক্সটা খাওয়া দাও। আরে কাম here bro. তো আমাদের সামনে একজন স্পেশাল মানুষ আছে, সজল অটোর হচ্ছে ফাউন্ডার, তো আমাদের খুব কাছের বড় ভাই। তো ভাইয়ার কাছে আসলে জানতে চাই, আসলে যারা সজল অটো সম্পর্কে জানে না বা সজল অটো আসলে কাস্টমারদেরকে কি প্রোভাইড করবে, আর নতুন সজল অটো অ্যাকচুয়ালি কাস্টমারদের জন্য কি আপগ্রেড নিয়ে আসছে বা এই কার সেক্টরটাকে কতটা আসলে আপগ্রেড করবে, একটু জানতে চাচ্ছি ভাইয়ের কাছে।
ধন্যবাদ। আসলে বাংলাদেশটা আসলে দেখেন বিভিন্ন মার্কেটের গাড়ি অলরেডি বাংলাদেশ অলরেডি সয়লাব। এই নিত্য নতুন গাড়িগুলি যাতে আরও কীভাবে লুক্রেটিভ করা যায়, আরও কীভাবে সুন্দর করা যায়, আমরা কাস্টমারকে সর্বোচ্চ সার্ভিস দিব, সর্বোচ্চ জিনিসটি দিব এবং সবচেয়ে ভালো প্রাইসটা দিব। এটা হলো আমাদের সবচেয়ে বড় টার্গেট।
তো যাই হোক, আমাদের প্রোগ্রামের আমরা একদম মাঝামাঝি পর্যায়ে আছি। তো এখন আপনাদের সাথে পরিচয় করে দিব অ্যাকচুয়ালি সজল অটোর নামে যে সজল ভাই, আমাদের সজল ভাইয়ের সাথে পরিচয় করে দিব। তো এই হচ্ছে আমাদের সেই প্রিয় সজল ভাই। সজল ভাইকে আপনারা অনেকেই চেনেন, আর যারা যারা চেনেন না নতুন করে চেনে রাখেন। তো মেইনলি আসলে সজল অটো বলতেই আমরা সজল ভাইকে চিনি, ঠিক আছে? বড় ভাইকে আসলে ওইভাবে কেউ নোটিস করে না, বাট সজল ভাইকে আমরা সবসময় নোটিস করি। তো ভাই আপনি আসলে একটু বলেন যে নতুন সজল অটো নিয়ে আসলে মানে আপনার পরিকল্পনাটা কি?
এই সেক্টরটাকে মূলত একটু নতুনত্ব করার জন্য, যে আসলে আমরা যখন সবসময় একটা কাস্টমার বলে বাইরের দেশে, মানে আমাদের বাইরের বিদেশে এইসব দোকানগুলো অন্যরকম হয়, যে আপনার একটা কাস্টমার আসলো, সে যাতে যিনি প্রোডাক্টটা দেখে এবং যে অবস্থায় আছে যে এটা কীরকম চলবে, আমার গাড়িতে লাগানোর পরে ব্যাপারটা কেমন হবে, এই জিনিসটা যাতে দেখতে পারে, এরকম সেক্টরগুলোতে এরকম থাকে আমাদের বাইরের দেশে
মেইনলি কারের যে মডিফিকেশনটা আছে বা কারের আফটার মার্কেট অ্যাক্সেসরিজ, একটা গাড়িকে কিভাবে আরো সুন্দর করা যায়, আপগ্রেড করা যায়, মানে এই সব কিছু নিয়ে সজল অটো মেইনলি কাজ করতেছে।
মডিফিকেশনগুলা সুন্দর করা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাই আর কি।
মানে এটা সজল অটো ছড়াই দিবে সব জায়গায়।
জি ইনশাআল্লাহ, দোয়া করেন।
ঠিক আছে ভাই, যাই হোক প্রোগ্রাম আপনারা এনজয় করতে থাকেন।
গাইজ, আমরা একদম আমাদের আজকের প্রোগ্রামের একদম শেষ পর্যায়ে চলে আসছি। খাওয়া দাওয়া সব কিছু শেষ। যাক, খুব সুন্দর একটা প্রোগ্রাম আজকে এনজয় করলাম, অনেকেই আসছে। তো আপনাদেরকে একটু আপনাদের সুবিধার জন্য আমরা সজল অটোর নতুন লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে মেইনলি, ব্রো তুমি একটু বলো।
এটা হচ্ছে তোমার যদি আমরা অ্যাপোলো থেকে বের হই, হাতের বাইরে ডালিবাড়ি কাঁচা বাজার পার হয়ে নদ্দার মাঝামাঝি, আবার যদি সৌদি মসজিদ রোড বলে এটাকে।
হ্যাঁ, সৌদি মসজিদ রোডে।
আর যদি আমরা নদ্দা থেকে আসি তাহলে নদ্দা থেকে হাতের বায়ে সৌদি মসজিদ রোড, এখানে আসলেই লোকেশন দেওয়া থাকবে, ফেসবুকেও লোকেশন দেওয়া আছে, ওই অনুযায়ী গুগল ম্যাপস অনুযায়ী আমরা চলে আসতে পারবেন আপনারা সবাই।
মানে এক কথায় হচ্ছে এটা ভাটারা থানাতে পড়ছে। যারা হচ্ছে নর্দা সৌদি মসজিদ রোড চিনেন, এই সৌদি মসজিদ রোডেই আপনারা গুগল করলেও পেয়ে যাবেন। আর আমি আপনাদের বোঝার সুবিধার্থে হচ্ছে ফেসবুক পেজের পিকচারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে সার্চ করে চলে আসবেন। সো সজল অটোর নতুন আউটলেটে আপনাদেরকে স্বাগতম, আপনারা সবাই আসবেন।
সবাই আসবেন।
আর এখানে হচ্ছে আপনার যত লাক্সারি কার অ্যাক্সেসরিজ আছে সব কিছু হচ্ছে এখানে পাওয়া যায়। সো এটাই বলবো, আপনাদের সবাইকে welcome.